লক্ষ্মী পুজোর কয়েকটা দিন আগেই মৃত শিল্পীর কারখানায় দুষ্কৃতী হানা, জানিয়ে এলাকা এখন রীতিমতো সরগরম। এমনই ঘটনা ঘটেছে পূর্ব মেদিনীপুরের তমলুকের উত্তর নারকেলদা গ্রামে। এই গ্রামের এক প্রতিমা শিল্পীর কারখানায় আজ সকালে দেখতে পায় প্রায় চল্লিশটির মতো লক্ষ্মী ও কালী প্রতিমার মূর্তি ভগ্নপ্রায় অবস্থায়। কালী পুজো দেরি থাকলেও লক্ষ্মী পুজো একেবারে দোরগোড়ায়, আর তার ঠিক আগে এতগুলো প্রতিমা দুষ্কৃতীরা ভেঙে দেওয়ায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি নিজেও এ বিষয়ে পোস্ট করেন। তবে এই ঘটনার জেরে আজ সকাল নটা থেকে প্রায় চল্লিশ মিনিট পথ অবরোধ করেন সনাতনীরা। হলদিয়া মেছেদা একশো ষোলো নম্বর জাতীয় সড়কে উত্তর নারকেলদা গ্রামে পথ অবরোধ করে। সনাতনীদের দাবি, অবিলম্বে দোষী দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে, তা না হলে আন্দোলন আরও তীব্রতর হবে। পরে পুলিশ এসে অবরোধকারীদের সরিয়ে দেয়। এর জেরে জাতীয় সড়ক বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে।
প্রশাসনিক জেলা আছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার তমলুক যে হেডকোয়ার্টার, হেডকোয়ার্টার, এখানে উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতের গণপতিনগর গ্রাম। আমরা এখানে বারবার সনাতনীদের আক্রমণ হতে দেখেছি, গত বছরও আমরা দেখেছিলাম এবং তার আগেও এই ঘটনা ঘটেছে। এখানে কিছু দুষ্কৃতিকারী আছে, তারা বারবার সনাতনীদের উপর আক্রমণ করে। গতবার কালী পুজো গতবার গত বছর কালী পুজোতে একটা জায়গাতে শুভেন্দুবাবুর আসার কথা ছিল, আমাদের বিরোধী দলনেতা দোল উৎসবের একটা ঘটনা ছিল, সেখানেও এইভাবে মন্দিরকে মন্দিরে আগুন লাগানো হয়েছিল। সামনে আপনারা জানেন যে লক্ষ্মী পুজো এবং কালী পুজো। আমাদের এই গণপতি নগরের একজন ঠাকুরের মিস্ত্রি অনিল চাকরা, যার এই নারকেলদা মোড়ে ন্যাশনাল হাইওয়ের পাশে একটি ঠাকুর তৈরির কারখানা আছে। গত রাত্রিতে কিছু দুষ্কৃতিকারী এই কারখানাতে এসে প্রায় ষাট সত্তরখানা ঠাকুরের মূর্তি সহ ঠাকুরকে ভেঙে দিয়েছে এবং এইভাবে লক্ষ্মী ঠাকুর এবং কালী মূর্তি ভেঙে দিয়েছে। এইভাবে বারবার এই ঘটনা কেন ঘটছে? এবং সব থেকে আশ্চর্যের বিষয়, এই জায়গা থেকে এসপি অফিস এবং ডিএম অফিসের দূরত্ব প্রায় দেড়শো মিটার। এই দেড়শো মিটার বা দুশো মিটারের মধ্যে বারবার এই ঘটনা ঘটছে, অথচ পুলিশ প্রশাসন কোনো এক কারণে চোখ অন্ধ করে বসে আছে, চোখ বন্ধ করে বসে আছে। আমরা তীব্র ধিক্কার জানাই এবং অবিলম্বে যারা দোষী, যারা দুষ্কৃতী, তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। তদন্ত করে তার যাতে যে সমস্ত ক্ষতি হয়েছে তার বিরাট ক্ষতি, কারণ কিছুদিনের মধ্যে লক্ষ্মী পুজো এবং কালী পুজো, তার যে ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণের দাবি করছি। এবং এই ঘটনা সারা পশ্চিমবঙ্গে দিকে দিকে ঘটছে, সেই জন্য পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ দাবি করছি। আগামী দিনে যাতে এই ঘটনা না ঘটে সেই দাবি জানিয়ে আমরা আজকে ন্যাশনাল হাইওয়ে অবরোধ করলাম এবং পুলিশ প্রশাসনকে আমরা বললাম, আগামী দিনে যদি দুষ্কৃতিকারী গ্রেপ্তার না হয় আমাদের এই আন্দোলন আরও জোরদার হবে। আমরা এই জোরদার আন্দোলন করব।
এবং দিকে দিকে এর বিরুদ্ধে প্রতিবাদ আমরা ছড়িয়ে দেবো, সংগঠিত করব। তাই পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি জানাচ্ছি, অবিলম্বে দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। সেই সঙ্গে অনিলবাবুর যে ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ দিতে হবে। আমি আশিস মণ্ডল, বিরোধী দলনেতা, তমলুক পঞ্চায়েত সমিতি এবং কর্মী, ভারতীয় জনতা পার্টি।